উৎসবের দেশ বাংলাদেশ, আর তাই বাঙালি মুসলিম হিসেবে প্রতি বছর আমাদেরকে তিনবার নতুন করে বছর শুরু করতে হয়, বাংলা, ইংরেজি ও আরবি। এর মাঝে ইংরেজি নববর্ষ উদযাপন এতটাই সার্বজনীন যে ৩১শে ডিসেম্বর রাতে আমরা চাই বা না চাই, আমাদের চোখে, কানে এবং মনে এটা একটা আলোড়ন তৈরি করে যায়, যা কিনা 31st night বা নিউ ইয়ার ইভ নামে পরিচিত। এর মাধ্যমে বছরের শেষ দিন উদযাপন করা হয়। কিন্তু মুসলিম হিসাবে এই লোভনীয় নাইট বা নিউ ইয়ার ইভ পালন কতটা শোভনীয়? কারণ এটা এমন এক রাত যে রাতে পৃথিবীব্যাপী মানুষ মদ, মাস্তি, জুয়া ও জেনায় মেতে ওঠে। আর এই কারণেই 31st night উদযাপন ইসলামে বৈধ নয়। ইসলামী আইনবিদরা একে হারাম বলেছেন। আল্লাহ কোরআনে বলেছেন, হে বিশ্বাসীগণ, মদ, জুয়া আর মূর্তি ও ভাগ্য নির্ধারক তীরঘৃণিত শয়তানি কাজ, তোমরা তা বর্জন করো, যাতে তোমরা সাফল্যমণ্ডিত হতে পারো। তবে নয়নাভিরাম আতশবাজি উপভোগ করতে তেমন একটা বিধিনিষেধ ইসলামে দেয়া নেই। সেক্ষেত্রে মুসলিম হিসেবে নিজেদেরকে আতশবাজি থেকে বিরত রাখতে বলা হয়েছে। ইসলামী আইনবিদরা একে মাকরুহ হিসেবে বিবেচনা করেন। কিন্তু কিছু মুসলমান প্রার্থনা করে, কোরআন পাঠ করে বা মধ্যরাতে আল্লাহকে স্মরণ করে নববর্ষ উদযাপন করে। এটি করার মাধ্যমে তারা আল্লাহকে দেখাতে পারে যে তারা তার আনুগত্য। সেটাও করা যাবে না। মুসলমানদের জন্য অন্য ধর্মের সংস্কৃতি ও উৎসব পালন করা জায়েজ নয়। নিজের ধর্মের সাথে অন্য ধর্মের সংস্কৃতিকে মেশানো হাদিসে নিষেধ করা হয়েছে। আর ইংরেজি এই ক্যালেন্ডার বিজ্ঞানসম্মত হলেও এর আদি নাম হল গ্রেগরিয়ান ক্যালেন্ডার, যা বিশ্বের বেশিরভাগ অংশে ব্যবহৃত ক্যালেন্ডার। খ্রিস্টানদের পোপ ত্রয়োদশ গ্রেগরি দ্বারা 1582 সালে এটি জারি করা হয়। তার আগে খ্রিস্টানরা ডিসেম্বরের ২৫ অথবা মার্চের ২৫ তারিখে নববর্ষ উদযাপন করত, কারণ এই দুটি দিন খ্রিস্টানদের ক্রিসমাস বা ইস্টারের সাথে যুক্ত ছিল। আর একটু খেয়াল করলেই দেখবেন, আগের দিনের মানুষের নববর্ষ উদযাপন আসলে ধর্মের সাথে সম্পর্কিত ছিল। তাহলে আমাদের ধর্মের সাথে সম্পর্কিত বছর নিয়ে আমরা কেন মেতে উঠি না? গ্রেগরিয়ান ক্যালেন্ডারের পাশাপাশি ইসলামের দ্বিতীয় খলিফা উমর রাদি আল্লাহ তালা আনহু ইসলামিক চন্দ্র ক্যালেন্ডার চালু করেন, যা তিনি 639 সালে প্রবর্তন করেন। ইসলামী বছর শুরু হয় মহরম মাস দিয়ে এবং শেষ হয় জিলহজ মাসে। গ্রেগরিয়ান ক্যালেন্ডারের বিপরীতে দিন শুরু হয় সুবি সাদিক, মানে সূর্য উদিত হওয়ার আগে আকাশে প্রথম হালকা আলো দেখার মাধ্যমে, এবং শেষ হয় সূর্যাস্তের সাথে রাত ১২টা থেকে ৯। তাছাড়া রাত আসে আগে এবং তারপর আসে দিন, তাই মধ্যরাতে ইসলামী ক্যালেন্ডারের কোনো বিশেষ অনুষ্ঠান নেই যা কিনা উদযাপন করা হবে। এখন এমন একটি প্রশ্ন উত্থাপন করা যেতেই পারে যে মুসলিমরা কেন গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসরণ করে যখন তাদের নিজস্ব একটি আছে? উত্তরটা খুবই সহজ, আমাদের কাছে অন্য কোনো বিকল্প নেই। ইউরোপিয়ান কলোনিগুলোর পৃথিবীব্যাপী আগ্রাসনের ফলে ইংরেজি ক্যালেন্ডার আন্তর্জাতিকভাবে সবাই মেনে নিয়েছে। এর পাশাপাশি আমাদের মনে রাখা উচিত, 31st night উদযাপন আমাদের জীবনে ভালো কিছু নিয়ে আসে না। যদি কেউ বিশ্বাস করে যে একটি নিউ ইয়ার রেজুলেশন গ্রহণ করলে পরবর্তী বছরে তার জীবনে ভালো কিছু নিয়ে আসবে, তাহলে তাকে বিশ্বাসী এবং মুসলমান হিসেবেও বিবেচনা করা উচিত নয়। এই বিশ্বাস শিরকের ধারণার সাথে যুক্ত হবে, কেননা সকল কল্যাণ ও ক্ষতি আল্লাহ সুবহানাহু তাআলার হাতে।
কিন্তু কেউ যদি সত্যি আল্লাহ সুবহানাহু তাআলার প্রশংসা করতে চায়, যেভাবে তিনি তাকে আরও একটি নতুন বছরে এনেছেন এবং আবার তার প্রতি কৃতজ্ঞ হবার সুযোগ দিয়েছেন, তবে তিনি কেবল কোরআন তেলাওয়াত করতে পারেন, কয়েক রাকাত সালাত আদায় করা, গরিব ও অভাবী লোকদের মাঝে দান খয়রাত করা বিবেচনায় আনতে পারেন। যাই হোক, এটি অবশ্যই তার মনে রাখতে হবে যে এই বিশেষ দিনে এসব করা বাধ্যতামূলক নয়, এগুলো হবে তার ব্যক্তিগত আমল। তদুপরি আমাদের দেশে প্রতিটি 31st night উদযাপনে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। মাঝরাতে এই উদযাপনের সময় মেয়েরা প্রায়ই বিপদগামী ছেলেদের দ্বারা হয়রানির শিকার হয়, যা সমাজের কোনো সচেতন মানুষের কাছে একেবারেই অপ্রত্যাশিত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার সাহাবীদের নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তখন দেখতে পান ইহুদিরা কয়েকটি ঐতিহাসিক দিন উদযাপন করছে এবং সে অনুযায়ী আনন্দ করছে। তিনি বলেছিলেন, আল্লাহ তাআলা তোমাদের জন্য দুটি দিন দিয়ে তাদের প্রতিস্থাপিত করেছেন যা উত্তম, ঈদুল ফিতর এবং ঈদুল আজহার দিন। সুতরাং হারাম ও অনৈতিক কার্যকলাপ থেকে শুধু নিজেদেরকে বাঁচানোই নয়, আমাদের চারপাশ, বিশেষ করে আমাদের পরিবারকেও বাঁচানো আমাদের কর্তব্য। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে সেই আগুন থেকে রক্ষা করো যার ইন্ধন হবে মানুষ ও পাথর। তাই আমাদের উচিত আমাদের শিশুদের 31st night উদযাপন থেকে বিরত রাখা। আল্লাহ আমাদের ভুল কাজ থেকে রক্ষা করুন এবং সঠিক পথে পরিচালনা করুন। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে।